লিথুনিয়াতে যারা সামনে এম্বাসি ফেস করবেন তারা অনেকেই জানতে চান হচ্ছে ম্যাগ্রিস ইন্টারভিউ কোয়েশ্চেন্স কী হয়, অর্থাৎ এম্বাসিতে তারা কী কী কোয়েশ্চেন্স করে। আজকে এই ভিডিওতে জানাবো এর একটু আনুমানিক 12 থেকে 15টা কোয়েশ্চেন্স যা আপনাকে করা হতে পারে। মোস্ট অফ the time তারা সেম কোয়েশ্চেন্সই রিপিট করতে থাকে, তবে একটা দুইটা ব্যতিক্রম হলে আপনারা কিন্তু নার্ভাস বা ঘাবড়ে যাবেন না। চলুন স্টার্ট করা যাক কোয়েশ্চেন্সগুলো। কোয়েশ্চেন্সগুলো বলার আগে একটা বিষয় বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে ইন্টারভিউ কোয়েশ্চেন্সের জন্য তারা কিন্তু টাইম বেশি নেবে না, 7 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু তারা ফুল প্রসিডিওর কিন্তু শেষ করে ফেলবে। সো এ নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নেই। ইন্টারভিউয়ের প্রথম কোয়েশ্চেন্স হতে পারে শো মি your passport, অর্থাৎ আপনাকে আপনার পাসপোর্টটা তাদের দেখাতে বলতে পারে। সেকেন্ড কোয়েশ্চেন্স হবে পুল আউট your glasses, অর্থাৎ ইন্টারভিউর সামনে একটা গ্লাস কাইন্ড অফ জিনিস থাকবে যেখানে আপনাকে পাসপোর্টটা রাখতে বলা হবে। থার্ড কোয়েশ্চেন্স থাকবে ইন্ট্রোডিউস your self, অর্থাৎ আপনাকে নিজের পরিচয় একটু ডিটেলসে বলতে হবে। নাম্বার 4-এ থাকবে why did you choose Lithuania, অর্থাৎ আপনি কী কারণে লিথুনিয়া চুজ করছেন অথবা সিলেক্ট করছেন তার একটু ব্রিফ করবেন, অর্থাৎ একটু ডিটেলসে বলবেন যে আমি এই কারণে আমি হচ্ছে লিথুনিয়া সিলেক্ট করতেছি। পঞ্চমে থাকবে হচ্ছে why Vilnius University or Klaipeda University or any other else, অর্থাৎ আপনি যে ইউনিভার্সিটিতে পড়ছেন বা পড়বেন সেটা আপনি কেন চুজ করেছেন বা কী কারণে আপনার ইউনিভার্সিটিতে ভালো লেগেছে, সেটা কি রিসার্চের জন্য নাকি অন্য কোনো কারণে, তার একটু ডিটেলস আপনাকে বর্ণনা করতে হতে পারে। অবশ্যই এগুলোর জন্য আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে যাবেন। তার কারণ হচ্ছে আপনি যদি প্রিপারেশন নিয়ে না যান তাহলে আপনি দেখা যাচ্ছে যে কনফিডেন্স হারিয়ে ফেলতেছেন, সিলেবাসের বাইরে কোয়েশ্চেন্স হইলে যেমনটা হয়। নাম্বার 6-এ করতে পারে what is your program name and cost, অর্থাৎ আপনার যে ডিপার্টমেন্ট আপনি পড়তে যাচ্ছেন সেটার নাম কী এবং কত টাকা আপনার থেকে খরচ হচ্ছে প্রথম বছরে। অবশ্যই বলবেন প্রথম বছরে যে টিউশন ফিটা আপনি দিচ্ছেন বা ফুল প্রসিডিউরে যত লাগছে তত। 7-এ থাকবে describe your course curriculum in detail and when the class will started. That means আপনার যে কোর্স আপনি পড়তে যাচ্ছেন, ধরুন আপনি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে যাচ্ছেন, আপনার এই সাবজেক্টের মূল বিষয়গুলো কী কী, যেমন প্রোগ্রামিং, কোডিং, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো সম্পর্কে একটু ধারণা দিবেন। তারপর আপনার ক্লাস কখন শুরু হবে বা ইউনিভার্সিটি থেকে কি কোনো মেল পেয়েছেন কিনা এ বিষয়ে তা সম্পর্কে হয়তো বা জানতে পারে। এটা নিয়ে একটু স্ট্রংলি ব্রিফ করবেন। অনেকে আছেন যারা সহজ একটা সাবজেক্টে নেন, কিন্তু সাবজেক্টটাতে কী পড়ায়, কী কী সাবজেক্টস বা কোর্স ম্যাটেরিয়ালস আছে তারা এসব দেখে না। সো এটাতে কিন্তু একটু আপনারা সাবধান থাকবেন। Who will be your sponsor, 8 নম্বর কোয়েশ্চেনে এটা করতে পারে। অর্থাৎ আপনার যে ব্যাংক স্টেটমেন্ট অথবা ব্যাংকের যে ফান্ডিংটা সেটা কে দিচ্ছে, আপনার মামা, আপনার বাবা নাকি আপনার মা, তার প্রফেশন কী সেটা হয়তো বা জিজ্ঞেস করতে পারে। সো আপনারা হচ্ছে যার অ্যাকাউন্ট দেখাবেন তার সম্পর্কে একটু ইন ব্রিফ ডিটেলস বলবেন। 9 নম্বরে করতে পারে have you applied to other countries, অর্থাৎ আপনি কি অন্য কোনো দেশে অ্যাপ্লাই করেছেন কি না স্কলারশিপস কিংবা যাওয়ার জন্য, সেটা হয়তো বা তারা জিজ্ঞেস করতে পারে। এই ব্যাপারে যদি অন্য কোনো দেশে অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই তাদের জানাবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। মিথ্যা কথা বললে দেখা যাচ্ছে আপনাকে আটকিয়ে ফেলতে পারে তারা। How many years have you been in Lithuania, 10 নম্বরে এই কোয়েশ্চেন্সটা করতে পারে, অর্থাৎ আপনি কত বছর লিথুনিয়াতে থাকবেন। এখানে অনেকে ভুল করবেন, অনেকে বলবেন হচ্ছে আমি গ্র্যাজুয়েশন শেষ করে আমি চলে আসবো, বা আমি সেখানে হচ্ছে জবের ট্রাই করব অথবা অন্য কোনো দেশে মুভ করব, তেমনটা বলার দরকার নেই। আপনি বলবেন হচ্ছে যে আমি ব্যাচেলর্সটা কমপ্লিট করলে আমি 4টা বছর থাকবো, এরপর আমি মাস্টার্স করে আমি আমার দেশে ব্যাক চলে আসবো। অর্থাৎ আপনি যদি মাস্টার্সে যান তাহলে আপনি বলবেন যে আমি মাস্টার্সের জন্য 2 বছর স্টে করবো, এরপর হচ্ছে আমি দেশে ব্যাক করব। আপনারা মাথায় রাখবেন দেশে ব্যাক করতে হবে এই কথাটা কিন্তু বলবেন, মানে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর 3-4 মাসের মধ্যেই যে দেশে ব্যাক করবেন তাকে, অর্থাৎ যে অফিসার থাকবে তাকে এই বিষয়ে অবগত করবেন। তার কারণ হচ্ছে আপনি যদি বলেন যে আমি সেখানে জব করবো, আমি অন্য কোনো দেশে মুভ করব, তখন তার মাইন্ডে অন্য একটা চিন্তা চলে আসবে যে এই ছেলেটা হয়তো বা লিথুনিয়া যাওয়া মাত্রই অন্য দেশে মুভ করবে। তাই তাদের দেশে ব্যাক করার কথাটা অবশ্যই বলবেন। এ বিষয়ে হতাশা বা কিছু হওয়ার দরকার নেই, এটি জাস্ট হচ্ছে আপনি নিজেকে সেভ করছেন। 11 নম্বরে করতে পারে will you travel to any other countries during your study period, অর্থাৎ আপনাকে তার প্রশ্ন করতে পারে আপনি হচ্ছে পড়াশোনা চলাকালীন আপনি অন্য কোনো ইউরোপীয় দেশে ঘুরতে যাবেন কিনা। এখানে অনেক সাবধান থাকবেন, আপনারা অবশ্যই হ্যাঁ বলবেন। তার কারণ হচ্ছে আপনি যদি বলেন যে no I will not travel, এটা যদি বলেন তাহলে তার মাথায় অন্য একটা ফিডব্যাক চলে আসবে যে এ হয়তো বা মিথ্যা কথা বলছে। আপনি বলবেন যে আমার ট্রাভেলিং করা শখ, আমি অবশ্যই কয়েকটা দেশে ঘুরতে যেতে চাই আমার সামার ব্রেকস টাইমে যখন আমি ফ্রি থাকবো তখন। তাদের এমনভাবে বোঝাতে হবে যে আপনি ইউরোপে এনজয়ও করতে এসেছেন, পড়তেও এসেছেন এবং পড়ার পর আপনি দেশে চলে আসবেন।
অর্থাৎ আমি কি আপনাদের এই প্রশ্নগুলো বোঝাতে পেরেছি? কমেন্টে অবশ্যই জানাবেন। লাস্টে একটা কোয়েশ্চেন্স করতে পারে, what is your future goal as mention, অর্থাৎ আপনার লক্ষ্য কী? এই জিনিসটা আপনার 10 নম্বর এই কোয়েশ্চেন্সের সাথে মিল রেখে কিন্তু আপনি অ্যান্সারটা দিতে পারেন। অর্থাৎ তারা জানতে চাইবে হচ্ছে আপনি যে লিথুনিয়াতে পড়াশোনা করবেন, ইন ফিউচার আপনি কী করবেন, বা লিথুনিয়াতে থাকবেন কিনা, বা আপনি কী করছেন গ্র্যাজুয়েশনের পর। আপনি সেম কথা রিপিট করবেন যে আমি আমার বাংলাদেশে একটা স্টার্ট আপ আছে, আমি ওইখানে কাজ করতে চাই এবং কাজের পাশাপাশি আমি আমার লিথুনিয়াতে প্রাপ্য অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে আমার ইন্ডাস্ট্রিকে আরও বড় করতে চাই, প্লাস হচ্ছে এটা আমি একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে পরিণত করতে চাই, যার জন্য একটা বিদেশি ডিগ্রি আমার অতি প্রয়োজনীয়। এর পাশাপাশি আপনার খেয়াল রাখবেন, ব্যাংক স্টেটমেন্ট নিয়েও তারা কিন্তু কোয়েশ্চেন্স করতে পারে যে আপনার যে টাকাটা এসেছে সে টাকাটা কোত্থেকে এসেছে, তার আর্নিং সোর্স কী, অর্থাৎ আপনার যে স্পন্সর হবে তার আর্নিং সোর্স কী, সে কি জব করে নাকি বিজনেস করে নাকি অন্য কোনো উপায়ে টাকাটা আসতেছে নাকি বাসা ভাড়া থেকে আসতেছে। সো আপনারা হচ্ছে এই জিনিসগুলো প্রপার আগে থেকেই অ্যান্সার নিয়ে যাবেন মাথার মধ্যে, যে এই কোয়েশ্চেনগুলো করতে পারে এই অ্যান্সারগুলো আমি দিব। আর হচ্ছে নতুন কোনো কোয়েশ্চেন্স দেখলে আপনারা অবশ্যই ঘাবড়ে যাবেন না, কী বলতে চেয়েছে এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ইজিলি আপনি তাদের কনভিন্স করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি একটু বোনাস টিপস দিচ্ছে আপনাদের, যারা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে চাচ্ছেন তারা অবশ্যই 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন। তার কারণ হচ্ছে বর্তমানে কিন্তু রিজেকশন দিচ্ছে, তার কারণ হচ্ছে অনেকের যারা স্টেটমেন্ট দেখিয়েছে তারা খুব কমই দেখিয়েছে, অনেকের স্টেটমেন্ট ছিলই না। সো যেহেতু আপনারা হচ্ছে বর্তমানে ক্যান্ডিডেট একটু বেশি লিথুনিয়ার ক্ষেত্রে, সো আপনারা হচ্ছে একটু সতর্কমূলকভাবে আপনারা হচ্ছে আপনাদের ফাইলগুলো প্রসেস করবেন। তার উপর হচ্ছে যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা হচ্ছে ইন্টারভিউর সময় ঘাবড়ে যাবেন না। অনেকেই দেখা যাচ্ছে যে ঘাবড়ে যাচ্ছে, কথাই বলতে পারছে না। সো এমন কারণে একজন রিজেক্ট হয়েছে, তার মুখ দিয়ে কোনো শব্দই বেরোচ্ছিল না তখন। সো আপনারা এই বিষয়গুলো মাইন্ডে রাখবেন, ইনশাল্লাহ প্রবলেম হবে না। আসসালামু আলাইকুম।